এলাকার গরিবের টাকা দিয়া কয় বাবার লাশটা রাস্তায় ফেলে দিয়াস ইতিহাস ভুলে যাইও না রে বাবা লোকেরা টাকা পাইয়া লাস্টারে টেনে টেনে রাস্তার পার্শে দিয়া ফালাইল ছেলেরা আর জানালা দিয়েও টাকা এনায় বাবার লাশের জানাজা হলো না গোসল হলো ইতিহাস ভুলে যাই ওনারে মুমি ওই করোনার সময় আমার দেশের টুপিওয়ালারা উলামায় কেরামেরা শত শত লাশ নিজের কাঁধে নিয়ে গোসল করাইয়া কাফন পরায়া দাফন করায়া জানাজা পড়ায় কবরে দিলেন একজন হুজুরেও করোনায় মরে না তাকুয়াও বলা হয় খাসিয়াও বলা হয় পুঁজিটার যে এত দাম যে আল্লাহ নবীজিকে পর্যন্ত বলেছেন যে আপনি আমাকে ভয় করেন ইয়া আইনবি তাত হেনবি আপনি আমাকে ভয় করেন কাফের মুনাফিকের অনুসরণ করবেন না যে নবীজির কোনো গুনা নাই সন্দেহ করলে তার ইমান চলে যাবে সেই নবীকেও আল্লাহ বলেন আমাকে ভয় করেন তাহলে এই ভয়টা বড় দামি এক সম্পদ যতক্ষণ পর্যন্তই ভয় অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত বয়ান চলবে মানুষের জেন্দেগি পরিবর্তন হবে আর এই ভয়টা অন্তরে আসার জন্যই ওলামা এখরামের মেহনত বয়ান হার লাইনে মেহনত চলতেছে উম্মত যেন আল্লাহকে ভয় করে দেখেন এখানে আমরা যারা বসে আছি সবাই কিন্তু মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক নবী কাবা কোরআন হাদিস ধর্ম কালেমা দুনিয়াতে আর্সি সিস্টেমও বিদায়বেলা কাফনের সংখ্যাও পুরুষের তিন মহিলার পাঁচটা কালার আলাদা হবে কালারও কি কি কালার হবে সাদা কালার হবে কাফনের উপরে লেখা থাকবে নিম্বরের লাশ কটিপতির লাশ বড় হুজুরের লাশ তাহলে বাহাদুরির ভ্যালু কি আজকে আপনি বাহাদুরি করেন টাকা ক্ষমতা আমি বাহাদুরি করি এলেমের কণ্ঠের কাফনে ঢুকলে সব বাহাদুরি শেষ কবরের নাকি এলাকার কবর এক হাত বড় কবরে রাখার পরে প্রশ্ন তিনটা তাও কি আমাকে যা আপনাকেও তাই প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল্লি আলিনের পরিচয় দাও তাহলে আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক তাহলে আপনাকে বয়ান করব কেন বয়ান তো করব বিধর্মীকে যারা আল্লাহ চিনে না নবী চিনে না কোরআন বুঝে না হাদিস বুঝে না আখেরাত বুঝে না কিন্তু আপনাদেরকে বয়ান করব কেন না আপনাদের পেছনে ঘুরতে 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 ওলামা এখান দিন নাই রাত নাই খানা নাই ঘুম নাই মাইয়া পোলা বিবি পরিবার কারো খবর নেওয়ার সময় নেই শুধু আপনাদের পিছনেই তালি দিতেছে শুধু আমি একা হাজারো তাপলি গলাদের মেহনত পীর মেহনত জুমার দিন খতিব ইমামের মেহনত আমাদের বক্তাদের মেহনত এরপর ফলাফল জিরো এখানে এত আশেক বসে অনেকে ফজর পরে নাই জোহর পরে নাই আসর পরে নাই মাগরি পরে নাই এসাও পরে নাই অতসো চাপাबाजी করে চায়ের দোকানে আমরা তাজা আশিকের রসূল আছে না নাই কারণ কি অতসো বয়ান যা করব আপনারা বয়ান সবাই জানে নতুন কোন বয়ান জিব্রাইল দেয়া যায় নাই মিথ্যা বলা হারাম গালি দেওয়া হারাম গীবত করা হারাম চুরি করা হারাম ডাকাতি হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম মদ পান করা হারাম গাঁজা খাওয়া হারাম তাস খেলা হারাম জুয়া খেলা হারাম কেরামবট হারাম লুডু হারাম মা বাবার সাথে বেয়াদুবি হারাম আলেমের বিরুদ্ধে ঘোষণা দেওয়া হারাম এগুলি জানেন না সবই জানেন কি বয়ান আমলের খাতা দেখেন আমি টুপি খুলতে চাই না লজ্জা পাই আর আপনি কেমন বিআইপি মুসলমান যে টুপি দিতে চান না লজ্জা পায় কি কারণটা কি একটু হিসাব করেন তো পশুকে আল্লাহ তো মেধা দেন নাই ভালো মন্দ যাচাই করার মানুষকে দিছেন একটু চিন্তা করেন তো আমি দাড়ি কাটলে লজ্জা পাই আপনার রাখতে লজ্জা পান কি আজীব ব্যাপার কারণ কি আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি ঢুকতে গেলে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা পাই আপনি পর্দা করতে গেলে লজ্জা পান আমি হারাম খাইতে গেলে লজ্জা পাই আপনি হালাল খাইতে গেলে লজ্জা পান বিষয় কি ওই পুজি একটা আল্লার ভয় নাই কার ভয় নাই হরকে দারদ খৌফে হাক দর দিল ম দম জান্নাদুল্ মাকুব দেহ দ ও র মকাম জুজবা হাকছি জে মাখা আজো যা ফজলে উআ মস্তে দার জুম্লা জাহা এই আল্লাহর ভয়টা যখনই আসবে। আশা মাত্র সে যদি স্কুলে পড়ে নামাজ ধরে ফেলবে কলেজে পড়লেও দাঁড়িয়ে রেখে ফেলবে এ কারণে দেখেন আপনি নামাজ পড়েন না কিন্তু আপনার লাইনের বহু আল্লাহর বান্ধারা জেনারেল লাইনে থাই কেউ নামাজ পড়ে নাই আপনি পারেন না কেন আপনার মতই তো যুবক রাস্তা গাড়ি চালায় নামাজ ছাড়ে না আপনি পারেন না কেন আপনার মতই জেনাদের লাইনের মানুষটা রেভারমি পুলিশ বিডিআর এর চাকরি করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি আপনি পারেন না কেন কার ভয় নাই আর এই ভয়টা মায়ের গর্ব থেকে নিয়ে আসা যায় না এই ভয়টা কোথাও থেকে অর্জন করতে হয় লিখুল লাই সাই ইন মাদিনুন ওয়া মাদিনুত তাকওয়া কুবুল আরিফী প্রত্যেকটা ভালো জিনিস রাখার একটা গোডাউন আছে আর একমাত্র আল্লাহর ভয় অন্তরে জমা করার একমাত্র গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা ওলিয়ে কামেল আহলুল্লাহ যারা আর যারা তাদের কল এই জমিনের মধ্যে যারা আল্লাহর প্রিয় আসে আহলুল্লাহ যারা ও আমরা সাধারণ ভাষায় বলি অলিয়া উলিয়া এদের তলব হলো তাকুয়ার গোডাউন আল্লাহর ভয়ের গোনাউন। এই ভয়টা যখন অন্তরে আসবে বান্দা গুনা ছাড়াটা অনেক সহজ হয়ে যাবে আমি এখানে যদি আপনাদের প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি জিজ্ঞাসা করি সবাই হাত উঠাইব না অনেক চালাক পারলে ভা উঠাই দিবে যে সাইদের তো আমরা আল্লাহর ভয় করি অথচ নামাজ নাই রোজা নাই হালাল হারামের ভেদাভেদ নাই তাহলে আপনি ভয় করেন আমিও নামাজ পড়ে বলি আল্লাহকে ভয় করি মূলত আল্লাহর ভয় কি জিনিস আপনার এখনো বুঝে আসে নাই একটা মানুষ সাপ দেখলে ভয় পায় তার প্রমাণ হলো সে সাপ ধরবেও না কাছেও যাবে না মাঝে মাঝে ঘুমের মধ্যে সাপ সাপ হয়ে জোরে চিৎকার দেয় একটা সন্তান মা বাবারে ভয় করে তার প্রমাণ হল সন্তান মা বাবার সামনে অন্যায় করে না কেন শাস্তির শিক্ষকের ভয় পায় এ কারণে অন্যায় করে না কেন মা বাবা শিক্ষক তাকে শাস্তি দিবে ঠিক এই জমিনের মধ্যে যেই মানুষ আল্লাহর আজাবকে ভয় করবে

ফজলে ও আমস্তে দর জুমলা জাহা আল্লাহর ভয় অন্তরে জমা করো হে মুমিন এই ভয়টা অন্তরে জমা করার জন্য একটাই মাত্র পথ এ জমিনে আল্লাহর প্রিয় বান্দা যারা আছে তাদের নেক নজর লাগাও কারণ আল্লাহর প্রিয় গোলাম যারা তাদের নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আর এলাকার একটা গাঞ্জা খোরের চোখে যদি পাওয়ার থাকে আল্লাহ আল্লাহর নজরে থাকবে না এটা বেআল গাঞ্জা খায় ও একটা দুধের বাচ্চা খুব সুন্দর দেখে এত সুন্দর গজব শুরু হয়ে গেছে শুকায় যায় খায় না ডাক্তার কয় কোন রোগ নাই মুরব্বীরা কয় বদ নজর লাগছে লাগেনি আপনাদের এলাকায় কদু গাছ লাগায় না মাঝে মাঝে দেখবেন জুতা টানায় দেখছেন কোনোদিন কেন জুতার বরকতে কদুগুলো অনেক বড় হবে পোকায় ধরবে না কারণ এই জুতা বরকত কেন নমরুদের গালে আসলে কি বরকতের জন্য নাই। না বদনজর বদনজর কার কার বড় একটা বেআল ওয়ালা তাহলে একটা গানজাখরের নজরে যদি পাওয়ার থাকে আল্লাহর প্রিয় গোলাম যারা আল্লাহর প্রিয় বান্দা আল্লাহ ওয়ালা তাদের নজরে পাওয়ার থাকবে না আউলিয়ারা কারে অকবা এখতিয়ার জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ মাইলে কা ফের সোয়ে কা ফের আল্লাহর বান্দাদের যারা প্রিয় তাদের চোখের নজরের মধ্যে আল্লাহ পাওয়ার দান করেন কোরআনের ভাষায় পাওয়ার কে বলে ফুরকান হাদিসের ভাষায় এই পাওয়ার কে বলে ফেরাসাত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন ত তাকুললা ইয়াজআল্লাকুম যারা তাকুয়ার উপরে মুজাহাদা করবে প্রচেষ্টা করবে

আল্লাহর প্রিয় গোলাম যারা আল্লাহ তারা অনেক কিছু দেখেন বুঝে নূরের আল্লাহর দেওয়া নূরের পাওয়ার দিয়ে দেখেন নূরের আলো দিয়ে তারা দেখেন আর এই যে পাওয়ার এটা আল্লাহ কোন বেনামাজি কে দিবেন না কোন গুনাগার মারাত্মক অপরাধী আল্লাহ দিবেন না আল্লাহ দিবেন তাকুয়াওয়ালাকে আর এই পাওয়ার যদি পায় তাহলে সে জমিনে বসে

পাহাড় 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 উমর যেখানে আওয়াজ দিছেন এখান থেকে সারিয়া দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ করে সারিয়াকে জিজ্ঞাসা করা হলো সারিয়া অমরের আওয়াজটা শুনছুনি বলে কাছে বসিয়া যেভাবে শোনা যায় তেমনি শুনছি আউলিয়ারা কারকবা খুতিয়ার জাহেলারা কারে দুনিয়া এসতিয়া আল্লাহ তাআলাই পাওয়ার দান করেন তার खास বান্দা বলিয়ে কামেল যারা তাদের নজরে পাওয়ার তাদের কথায় পাওয়ার কে দান করেন তবে এই পাওয়ার কোন ভণ্ডকে আল্লাহ দিবেন না কোন বেনামাজি কে দিবেন না ব্যাপার দাওয়ালাকে পাওয়ার দিবেন না যদি দুনিয়ার কোনো ভন্ড ব্যাপার দাওয়ালা এরকম আজগুবি কোনো পাওয়ার দেখায় সেটা আল্লাহর দেওয়া না ওটা নিজের বানানো বলে নিজে বানায় কেমনে জাদু করে নয় দিয়ে করে কুফুরি কালাম তালম করে এই সমস্ত চালাকি করে আল্লাহর দেওয়া পাওয়ার না আল্লাহর এই পাওয়ার কোনো বেনামাজিকে দিবেন না ভালো করে মনে রাখবেন আমাদের দেশে বহু ভন্ড আছে নামাজ নাই রোজা নাই পর্দা নাই অনেক কিছু দেখায় এই দেখানোটা জিনের দ্বারা দেখায় ভিন্ন কিছুর দ্বারা দেখায় অবৈধ পন্থায় দেখায় আল্লাহর পক্ষ থেকে না কথা বুঝেননি নি খুব বুঝার চেষ্টা করবেন ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নফসা আনিল হাওয়া ফা আল্লাহর আদালত দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় এ জমিনের মধ্যে একজন মুসলমান শাসক শুধু শাসক না আল্লাহর প্রিয় বড় বান্দা আপনারা নাম সবাই জানেন বাদশাহ হারুন রশিদ নাম জানেননি ঘুমাইতেছেন হারুন রশিদের স্ত্রীর নাম কি জুবায়দা খাতুন কেমন বাচ্চা কেমন জুবায়দা কোরআনের হাফেজা তার বাড়ির মধ্যে একশো মহিলা কাজ করে সব কোরআনের হাফেজা সিদ্ধান্ত নিয়েছে আমার পুরো বাড়ির মধ্যে চব্বিশটা ঘন্টার মুহুর্তে সেকেন্ডে সেকেন্ডে কোরআনের তালাওয়াতের আওয়াজ হবে এমনভাবে টাইম করে দিলেন এক একজন মহিলাকে বললেন তুমি আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করবা এরপরে তুমি কাজে যাইবা এরপরে আর একজন মহিলা তেলাওয়াত শুরু করো তুমি কিছুক্ষণ তেলাওয়াত করে কাজে যাও আবার আর তেলাওয়াত করবে আর কাজে যাও এইভাবে শিডিউল করে দিয়েছেন জুবায়দার বাড়ি এখন চব্বিশ ঘন্টাই কোরআনের তেলাওয়াতের আওয়াজ জুবায়দার স্বামী বাদশাহ হারুন রশিদ তিনি একদিন দেশের বড় বড় ওলামায় কেরামদের রাজপ্রাসাদে দাওয়াত দিলেন দুপুরের খানার আয়োজন করলেন ওলামায় কেরাম আসলেন যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করলেন খানা দানার পরে বাদশাহ হারুন রশিদ সিংহাসনে বসে ওলামায় কেরামদের সম্মানের সাথে খোঁজ খবর নিয়ে বললেন মেহমানদেরই ঠিক আছে নি বলে হা বলে আমি যে আপনাদের এত সুন্দর আপ্যায়ন করলাম আমার একটা উদ্দেশ্য আছে বলেন কি উদ্দেশ্য আপনারা তো আমাকে চিনেন বলে আমি বাদশাহ রশিদ আমি দুনিয়ার লাইনে যেমন দেশ পরিচালনা করি আখেরাতের লাইনে আমি আমলের চেষ্টা চালায় যাইতেছি আমি ওই বাচ্চা তো আমাকে আপনারা বলেন কে কি রকম জানেন বলে সবাই ভালো জানি তা আমাকে আজকে একটা রেজাল্ট দিতে হবে কি বলে আমি যে আমল টামল করি এর রেজাল্টটা কি হবে আমি কি জান্নাতে যাব না জাহান নামে যাব সব আলেম এক আওয়াজ দিলেন আপনি জান্নাতে যাবেন না জাহান নামে এটা বলার ক্ষমতা কারো হ্যাঁ আপনি ভালো আমল করেন এতটুকু বলা যাবে আপনি জান্নাতের পথে আছেন কিন্তু আপনি জান্নাতি এটা বলা যাবে অথবা আপনি অন্যায় করেন বলা যাবে আপনি জাহান নামের পথে আছেন কিন্তু একটা রেজাল্ট যদি দিতেই না পারেন আমি জান্নাতি না জাহান নামি লাভ হইল কি খাওয়াইয়া বাদশা নিরাশ ঠিক আছে আর কি করার আপনারা চলে যাবে মনটা বড় খারাপ ও লামাই কেরাম পেরেশান হয়ে গেলেন বাচ্চার আপ্যায়নে আমরা আপ্যায়িত হলাম কিন্তু তার মনে চাহিদা পূরণ একটা সমাধান দিতে পারলাম না ভাড়া মজলিশের ভেতরে দেশের বড় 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 উলামায় কেরাম সব চুপ হয়ে গেলেন যখন সবাই বিদায় নিবে এমন সময় পেছন থেকে একটা নয় বছরের বালো দাঁড়ায় গেলেন দাঁড়ায় বললেন বাদশা যাব না বেয়াদুমি মাফ করবেন যদি আপনি অনুমতি দেন আপনার জবাবটা আমি দিব সোমান আল্লাহ সারাদিন বিড়ি ঠেললে সোমান আল্লাহ কইবেন কেন আল্লাহ হেদায়াত দান করুন زندگی میں بندگی تارن ہے زندگی میں بندگی تارن ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کرتا جا سب فقیر گر نیک نہیں شاہ دولت سب فقیر گر نیک نہیں زندگی میں بندگی تو کار نہ ہی زندگی میں بندگی تو کر نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے, ہے زندگی میں বন্দে গুন বন্দে নয় বছরের বালক দাঁড়ায় গেল বাদশা বলে ওকে আসার সুযোগ দাও নয় বছরের বালক সামনে দাঁড়াইয়া বলেন বাদশা জাহাফোন আপনার প্রশ্নটা কি আবার বলেন বলে আমার প্রশ্ন হলো আমি বাদশাহ হারুন রশিদ জান্নাতি নাকি জাহান্নামি নয় বছরের বালক বলে জবাবটা তো আমি দিব বলে হ্যাঁ তবে আপনার কাছে প্রশ্ন যে প্রশ্ন করে সে কি উপরে না যে জবাব দেয় সে একটু বড় হারুন রশিদ বলে দিবে তুলনামূলক তো কিছু সময়ের জন্য হলেও সে বড় নয় বছরের বালক বলে ক্ষমা করবে আমাকে সিংহাসনে বসাইয়া আপনি নিচে নেমে আসেন বাদশা তো দুনিয়াদার গাদ্দার না বাদশা তো একটু দিনদার অহংকারী ভাব নাই উজির কে বলে নিচে আমাকে বসার বিছানা বছরের সন্তানটাকে আমার সিংহাসনে উঠাও নিচে চলে গেলেন বাদশাহার উন্ন রশিদের সিংহাসনে বসিয়াই বাবা মাত্রই বলে আল্লাহ যাদের এলেমের নূর দান করেন তাদের সমান সম্মান তো এমনই হয় আল্লাহ যাদের এলেম দান করেন তাদের সম্মান তো এমনই হয় এত বড় বাচ্চা আসে নিচে বসে গেছে আর এলেমের বরকতে আল্লাহ আমাকে অনেক উপরে উঠায় দিলেন এটা আমার চেহারার গুণে না এলেমের বরকতের কারণ

মহামারী করোনায় তাকাইয়া দেখছ স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ গাড়ি ঘোড়া বন্ধ পুরা দুনিয়াটা স্তব্ধ হয়ে গেল ইতিহাস বলে যাইও না রে জাতি ভালো করে মনে রাখিও এ জমিনে সব সব বন্ধ হয়ে গেল কিন্তু কোরানের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই সম্মানকে কে দিছেন চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ এসপি সাহেবের মেয়াদ শেষ কিন্তু কোরআনওয়ালা যে চেয়ারে বসে চেয়ারের কোন মেয়াদি নাই এটা শেষ কিসের কোনো কি নাই কোরআনওয়ালা আগে যেমন বাদশাহ এখনো বাদশাহ কেমতের দিন ও হবে বাদশাহ আপনাদের এই এলাকায় ঘরের অভাব নাই বিল্ডিং অভাব নাই

দুনিয়াদারেরা মার্কস এর উপরে মার্কস ট্রিপল লাগায় বয়সে আছে মরবে না কয় মার্কস ইহনও অনেকে মার্কস লাগায় মরার ভয় আমরা হুজুরেরা জীবন বরওয়াস করছি খাবার আগে দনো হাত দুয়ায় খাইও সুন্নাত মানে না হুজুর গো কথা কানে লাগে না মাওলায় কানে ধরাই এখন হাত দোয়া হইছে এমন দোয়াই দইতেছে এখনো দোয়া খাটের মধ্যে মেডিসিনের বোতল লয়ে ফাকে ফাকে ধয় আর মাঝে মাঝে কয় হুজুর ধুইবেন নি তুমি কিয়ামত পর্যন্ত যদি ধোও কোনো সওয়াব নাই কারণ আমরা দুই সুন্নাত হিসাবে তুমি ধোও মরার ভয় 트리플 মাস লাগাইছে মরবে না বাবারে করোনায় ধরে ফেলছে কুলাঙ্গার দুইটা শিক্ষিত সন্তান বাবার কাছে যায় না করোনা মরবে এলাকার গরিবেরে টাকা দিয়ে কয় বাবার লাশটা রাস্তায় ফেলে দিয়ে ইতিহাস ভুলে যাই নারে বাবা লোকেরা টাকা পাইয়া লাস্টারে টেনে টেনে রাস্তার পার্শে দিয়া ফালাইল ছেলেরা আর জানালা দিয়াও তাকায় না বাবার লাশের জানাজা হলো না গোসল হলো ইতিহাস ভুলে যাই ওনারে মুমি ওই করোনার সময় আমার দেশের টুপিওয়ালারা উলামায় কেরামেরা শত শত করোনার লাশ নিজের কাঁধে নিয়ে গোসল করাইয়া কাফন পরাইয়া দাফন করাইয়া জানাজা পড়াইয়া কবরে দিলেন একজন হুজুরেও করোনায় মরে না ইলমে এক যাজু কর দানবে সা